শ্বাসকষ্ট রোগে যারা ভুগছেন প্রচুর পরিমাণ কষ্ট করতেছেন কোনো রকম ভালো মন্দ খাবার খাইতে পারতেছেন না মাদ্রাজ পর্যন্ত গেছেন কিন্তু শ্বাসকষ্ট ভালো করতে পারতেছেন না সেই ভাইকে আমি অনুরোধ করব এই ওষুধটা মাত্র সাতটা দিন ব্যবহার করেন দেখবেন আপনার শ্বাসকষ্ট চিরতরে নির্মূল হয়ে যাবে ইনশাল্লা হ্যাঁ ধন্যবাদ আপনাকে সুন্দর একটা প্রশ্ন করেছেন যে আপনার একজন চাচা আপনার আপন চাচা বা চাচা তার শ্বাসকষ্ট রোগ রয়েছে তাকে নিয়ে আপনি প্রচুর পরিমাণ চিকিৎসা করিয়েছেন ভারত মাদ্রাজ গিয়েছেন বিভিন্ন আঙ্গিকে চিকিৎসা করিয়েছেন বিভিন্ন মাধ্যমে ঔষধ খাইয়েছেন ঔষধ শেষ শ্বাসকষ্ট আবার শুরু হয়ে যায় এই তো বিষয়টা আপনার তো আমি বলবো যে আপনি শুধু আপনার চাচা না বাংলাদেশে প্রায় মানুষেরই এখন শ্বাসকষ্ট আছে সেটা কেন এখনকার যুগের মানুষ বেশি বেশি ফ্রিজের খাবার খায় ফ্রিজের খাবার খাওয়ার নিয়ম হইলো ফ্রিজ থেকে বের করে পাঁচ থেকে দশ মিনিট পর সেই খাবারটা আহার করা কিন্তু আমরা বের করেই খেয়ে নিই অতিরিক্ত গরম লাগার পরে আমরা ফ্রিজ থেকে একটা জিনিস কিনে সাথে সাথে খেয়ে নিই আবার অতিরিক্ত ধূমপায়ী মানুষ বাংলাদেশের মানুষ এখন বেশি বেশি ধূমপান করে সেটা কেন করে কি পায় সেটাও জানি না তো এই ধূমপান বা বিভিন্ন প্রকারের হাটে বাজারে গেলে বিভিন্ন রাস্তা ঘাটে হোটেলে বিভিন্ন জায়গায় আমরা প্রচুর পরিমাণের ভাজা পোড়া যে একটা খাবার রয়েছে এইটার প্রতি আমরা বেশিরভাগ আকৃষ্ট আমরা সেই খাবারগুলি খেয়ে থাকি আর সেই খাবারগুলি খাওয়ার পরিণাম কিন্তু আমাদের আমাদের যে ফুসফুস রয়েছে সেই ছিদ্রগুলিতে ঠান্ডা লেগে লেগে আপনার কব জমে জমে সেটা ভরপুর হয়ে যায় ভর্তি হয়ে যায় প্রত্যেকটা ছিদ্র আর ছিদ্রগুলি ভর্তি হয়ে গেলে যখন আমরা নিঃশ্বাসটা নেই সেই নিঃশ্বাসটা যায় জায়গাা জায়গা পায় না আর জায়গা না পাওয়ার কারণে সাথে সাথে আবার বেরিয়ে আসে তখন একটা শ্বাসকষ্টের ব্যাপার হয়ে যায় অতিরিক্ত ধন এরকম একটা ভাবা এসে যায় কেন কারণ ও জায়া থাকার জায়গা পায় না কারণ ফুসফুসের ছিদ্রগুলি কমে গেছে এখনকার যুগে দেখা যায় যে বিভিন্ন গার্মেন্টস রয়েছে বিভিন্ন গার্মেন্টসে প্রচুর পরিমাণ ডাস রয়েছে সেই ডাসগুলি কিন্তু আমাদের নাক দিয়ে মুখ দিয়ে ঢুকতেছে আমরা কথা বলতে আমরা মাস্ক ব্যবহার করলেও কিন্তু আমরা মাঝে মধ্যে এটা ছেড়ে দিয়ে কথা বলি তখন কিন্তু আমাদের মুখে ঢুকে যায় আমাদের নাক দিয়ে ঢুকে যায় গিয়ে ওরা স্থান কোথায় পায় আমাদের ফুসফুসে আমাদের পাড়া মহল্লায় এখন প্রচুর পরিমাণ যানবাহন হয়েছে গাড়ি ঘোড়া সেইগুলি যখন চলাচল করে প্রচুর পরিমাণ ধোলা বাতাসের সঙ্গে উড়ে বেড়ায় সেই ধুলা আমাদের নাক দিয়ে মুখ দিয়ে ঢুকে ঢুকে কিন্তু আমরা শ্বাসকষ্টের জন্ম দিচ্ছি আমরা নিজেরাই এই যে কথায় বলে না যে দেহ গুরু সুস্থ তো সকল গুরু সুস্থ এই দেহটাকে সুস্থ রাখতে হলে আপনাকে আজকে যে টিপসটা আমি দেব সেই টিপসটা আপনারা মাত্র সাতটা দিন ব্যবহার করবেন সাতটা দিন ব্যবহার করলে আপনি দেখবেন আপনার শ্বাসকষ্ট চিরতরে মুক্ত হয়ে গেছে তো তার মধ্যে আমি আপনাকে একটা কথা বলবো কথাটা হচ্ছে যে আমাদের চলাচলে কাজে বিভিন্ন মাধ্যমে আমরা মাস্ক ব্যবহার করার পরেও ঢুকে কিন্তু ঢুকার পরে আমাদের কি করণীয় আছে আমাদেরকে তখন আমাদের প্রতিদিন একটা করে কলা খাওয়া প্রয়োজন প্রতিদিন একটা করে কলা খাওয়া প্রয়োজন কেন কারণ কলাটা খাইলে কি হয় আমাদের যে ধোলা ময়লা গুলি যে ঢুকেছে সেই ধোলা ময়লাগুলি কিন্তু বের হয়ে আসে আমাদের সুস্থ থাকা অবস্থায় আমাদের মধু খাওয়া প্রয়োজন যেন আমাদের ধোলা ময়লা যে ঢুকেছে সেটা ক্লিয়ার হয়ে যায় আমাদের প্রচুর পরিমাণ পানি খাওয়ার প্রয়োজন কেন যেন যে ধোলা ময়লা গুলি আমাদের দেহের ভিতরে ঢুকেছে সেটা জানি ক্লিয়ার হয়ে যায় তো যাই হোক আর কথা বাড়াবো না আমরা এই এখনই জেনে নিব যে আমরা কোন জিনিসটা খাব আমরা খাবো আমাদের বাড়ির সামনে যে জঙ্গল রয়েছে সেই জঙ্গল বা বাড়ির সামনে ছোটোখাটো খাটো রয়েছে সেই ঝুপঝাড়ে একটা লতা দেখবেন এরকম আঙুলের মতো মোটা হয় এরকম আঙুলের মতো মোটা সেই লতাটার নাম হলো পদ্মগুলঞ্চ এই পদ্ম আমরা কি করবো এটাকে কেটে নিয়ে আসব কেটে এনে ছয় থেকে সাত ইঞ্চি পরিমাণ সাতটা টুকরা করব প্রতি একটা টুকরা হবে এক ইঞ্চি এক ইঞ্চি করে আমরা সাতটা টুকরো করি এই টুকরোটাকে আমরা রাতে পানিতে ভিজিয়ে রাখবো রাতে পানিতে ভিজিয়ে রেখে সকালে হালকা পরিমাণ চিনি মিক্স করি আমরা খালি পেটে প্রতিদিন খাবো বিষয়টা বোঝাইতে পারছি গোলঞ্চ একটা লতা রয়েছে সেই লতাটা যারা যারা না চিনেন আমি তাদেরকে সেই লতাটা দেখিয়ে দেব পারছি কি সেই লতাটা লতাটা আমি দেখিয়ে সেই দেখে বুঝে চিনে আইডেন্টিফাই করে আপনারা যদি না চিনেন তারপরেও আপনাদের মুরব্বীরা রয়েছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন যে এই পদ্ম গোলঞ্চ লতা দেখতে কেমন কোথায় পাওয়া যাবে সেই লতাটাকে আপনারা আইডেন্টিফাই করে তুলে নিয়ে আসবেন তুলে এনে রাতে এটাকে ভিজিয়ে রাখবেন রাতে ভিজিয়ে রাখবেন আধা কেজি পানিতে আপনার সাত ইঞ্চি পরিমাণ লতা ভিজিয়ে রাখবেন আর সকালে খালি পেটে পানি খাবেন দেখবেন মাত্র সাত দিনে আপনার শ্বাসকষ্ট চিরমুক্তি হয়ে যাবে কিভাবে আপনার ফুসফুসে যে কপগুলি জমে রয়েছে সেই কপগুলি বের করে দিবে আপনার শরীরে যদি কোনো প্রকার ব্যথা থাকে তাহলে সে ব্যথাগুলিও সারিয়ে তুলবে আপনার শরীরে যদি ম্যাজ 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 করে মানে ভালো লাগে না কোনো কিছু শরীর দুর্বল লাগে তাহলেও এটা খেলে সেরে যাবে তো বিশেষ করে শ্বাসকষ্ট চির মুক্তি করে দেবে তো আশা করি বুঝাইতে পেরেছি এর মধ্যে আপনি কি আরো কোনো কিছু বলতে চান না বলার মতো কিছু নাই সমস্যা তো ছিল এটাই হুম তো আপনি তো বলছেন আমি কোনো কিছু যদি নাচি না থাকি যাই হোক আমার দাদা এবং বড় চাচারা আছে তাদেরকে ময়মুরপির জিজ্ঞাসা করলেই হবে হা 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 যদি আপনি না চিনে থাকেন তাহলে ময়মুরপি যারা রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করবেন জিজ্ঞাসা করলে আপনারা লতাটা পেয়ে যাবেন যাই হোক আজকে আমার প্রশ্ন এতটুকুই ছিল আর কোনো প্রশ্ন করার মতো আমার কাছে আর নাই আচ্ছা ধন্যবাদ আপনাকে সকল ভিউয়ার্সকে ধন্যবাদ যারা ভিডিওটা প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আশা করছি যারা প্লে করেন নাই তারাও প্লে করবেন তবে যারা প্লে করেছেন তাদের কাছে আমার একটা দাবি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবেন ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন লাইক দিলে কি হয় ইউটিউব এলগিরোদম এই ভিডিওটাকে একটু ছড়িয়ে দেয় তাদের ইচ্ছা মতো তো তাদের আপনার একটা লাইকে যদি এই ভিডিওটা ইচ্ছা মতো ইউটিউব এলগিরোদম ছড়িয়ে দেয় তাহলে কিন্তু আপনার এখানে অবদান রয়েছে যে আপনার মাধ্যমে আরও দশজন ব্যক্তি এই চ্যানেলটাকে খুঁজে পাচ্ছে এই ভিডিওটা খুঁজে পাচ্ছে তারপরে আর এই চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর এর বেশি কিছু বলার নাই যদি আপনারা আমার কাছ থেকে এর চেয়ে আরো কোনো রকমের ভিডিও দেখতে চান বা শুনতে চান তাহলে কমেন্ট বক্সে লিখে দেন যে আমরা এই রোগের এই বিষয়ে এই আশয় আমরা একটা ভিডিও চাই একটা সমাধান চাই ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে সমাধান দেওয়ার জন্য সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা করে খোদা হাফেজ